আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব দেশ বিদেশের আলোচিত সংবাদের শিরোনাম। জরুরি ভিত্তিতে তেহরান খালি করতে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানে আবারও ইসরায়েলি হামলা। ইসরায়েলের দাবি মিথ্যা। ইরানের পরমাণু কেন্দ্র নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল কূটনীতিকরা। ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকে সাইবার হামলা। ইসরায়েলে আরও বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইরানের হামলায় জ্বলছে মোসাদের হেডকোয়ার্টার। ইরান থেকে দলে দলে পালাচ্ছে বিদেশিরা। ইরানের হামলায় জড়িত জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রকে কঠোর হুঙ্কার। ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় মার্কিন নাগরিক সহ নিহত পনেরো। রাশিয়ায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে মার্কিন নাগরিক সহ নিহত পনেরো। কর্মকর্তাদের ইন্টারনেটযুক্ত সরঞ্জাম ব্যবহার নিষিদ্ধ করল ইরান। ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে, বলল কাতার। ইরান ইসরায়েল সংঘাতে সত্যিকার সমাপ্তি চান ডোনাল্ড ট্রাম্প। হরমুজ প্রণালীর কাছে দুই ট্যাঙ্কারের সংঘর্ষ। ইরানের পরমাণু অগ্রগতি নিয়ে ইসরায়েলের দাবি সত্য নয়, যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের মূল্যায়ন। খামেনির ঘনিষ্ঠ ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি করল ইসরায়েল। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে, বলেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ইসরায়েলের মাটিতে সবচেয়ে বড় ভয়াবহ হামলা চালালো ইরান। হঠাৎ জি সেভেন সম্মেলন সেরে ফেরার কারণ যুদ্ধবিরতি নয়, আরও বড় কিছু, বলল ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বশেষ হামলায় হাসপাতালে ভর্তি একশো চুয়ান্ন ইসরায়েলি। আরও একটি এফ থার্টি ফাইভ ধ্বংস করল ইরান। ইসরায়েলের জন্য অন্ধকার পূর্বাভাস। ইসরায়েলের সামরিক গোয়েন্দা স্থাপনায় ইরানের ভয়াবহ হামলা। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে ইসরায়েল? আসুন জেনে নেওয়া যাক। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। জরুরি ভিত্তিতে ইরানের রাজধানী তেহরান শহরের বাসিন্দাদেরকে শহরটি খালি করতে বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এসব কথা বলেন। ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধের মধ্যে ট্রাম্প কেন এমন কথা বললেন সেটি স্পষ্ট নয়। তবে ইসরায়েল শহরটিতে বড় ধরনের হামলা চালাতে যাচ্ছে বলে তারই ইঙ্গিত মিলেছে। ইরানের পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করা উচিত, আমি তাদের চুক্তি স্বাক্ষর করতে বলেছি। কি লজ্জা আর মানব জীবনের কি অপচয়। আমি বারবার বলেছি ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। জরুরি ভিত্তিতে তেহরান খালি করে দিন। ইরানে আবারও ইসরায়েলি হামলা। ইরানে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি এবার ইরানের পশ্চিম অঞ্চলে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে ইরানের পশ্চিম অঞ্চলে ব্যাপক হামলা চালানো হয়েছে, তবে এ বিষয়ে তারা বিস্তারিত কোনো তথ্য জানায়নি। ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে এই হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্রের আঘাতের পর জ্বলতে থাকে মোসাদের হেডকোয়ার্টারের একটি ভিডিও, ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে। ইসরায়েলের দাবি মিথ্যা। ইরানের পরমাণু কেন্দ্র নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল কূটনীতিকরা। ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করার জন্য বদ্ধপরিকর ইসরায়েল। তারা মনে করে ইরান পরমাণু বোমার অধিকারী হলে তা ইসরায়েলের রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে, আর এই জন্য ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করেনি তারা। তবে এক্ষেত্রে ইসরায়েল যে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এককভাবে সফল হতে পারবে না।
তা স্পষ্ট তুলে ধরেছে সাবেক ইসরায়েলি কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষক আলন পিঙ্কাস। তিনি বলেন, ইসরায়েল একা ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস করতে সক্ষম নয়। এজন্য প্রয়োজন বিশেষ ধরনের বাংকার বিধ্বংসীকারী বোমা, ভারী বোমারু বিমান ও উন্নত ডেলিভারি সিস্টেম, যেগুলো কেবল যুক্তরাষ্ট্রের রয়েছে। ইরানের দক্ষিণে অবস্থিত ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রকে ধ্বংস করাকে ইসরায়েল বড় পুরস্কার হিসেবে বিবেচনা করে, কারণ একটি পর্বত গাত্রের নিচে নির্মিত এবং এবং বিমান হামলার বিরুদ্ধে সুরক্ষিতভাবেই গড়া। তাই ইসরায়েল যতই সফলতা দাবি করুক, এই কেন্দ্র ধ্বংস করা যে ততটা সহজ নয় তা ভালোভাবেই জানে ইসরায়েলি জেনারেলরা। এদিকে ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের সাইবার হামলা। ইরান ইসরায়েল তীব্র উত্তেজনার মধ্যে এবার ইরানের অন্যতম প্রধান রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক সেপা ব্যাংকে সাইবার হামলার শিকার হয়েছে। এই ঘটনায় ইরানের অনলাইন সেবা ব্যাহত হয়েছে বলে জানিয়েছে ইরানের একাধিক সংবাদ সংস্থা। ব্যাংক কর্তৃপক্ষ আশা করছে তারা অল্প সময়ের মধ্যে সমস্যার সমাধান করতে পারবে। সাইবার হামলার দায় স্বীকার করেছে গঞ্জেশ দারান্দে নামের একটি হ্যাকার গ্রুপ। গ্রুপটি দাবি করেছে তারা ব্যাংকের সাময়িক তথ্য নষ্ট করে দিয়েছে। শুক্রবার ইরানে ইসরায়েল হামলা চালালে তার জবাবে পাল্টা হামলাও শুরু করেছে ইরান। এরপর থেকে দফায় দফায় চলছে হামলা পাল্টা হামলা। তার মধ্যে এই সাইবার হামলার ঘটনা ঘটল। ইসরায়েলের আরও বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে সামরিক কর্মকর্তা ইসরায়েলের। মঙ্গলবার ভোরে এ সমস্ত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভিমুখে ছোড়া হয়। ইসরায়েলি হামলায় পাল্টা জবাব হিসেবে শনিবার ইসরায়েলের লক্ষ্যে প্রথম মিসাইল ছোড়ে ইরান। মঙ্গলবার বিবিসিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা বলছে, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা বলয়ের বাইরে খোলা এলাকায় পড়েছে। ইরানের হামলায় জ্বলছে মোসাদের হেডকোয়ার্টার। ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান এবং মোসাদের সদর দপ্তরের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে এই হামলা চালানো হয়েছে বলে জানা যায়। ক্ষেপণাস্ত্রের আঘাতের পর জ্বলতে থাকে মোসাদের হেডকোয়ার্টারের একটি ভিডিও প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। রাষ্ট্রীয় রেভলিউশনারি গার্ড কর্পস এই হামলার তথ্য নিশ্চিত করেছে। আইআরজিসি বলছে, তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যত অভিযান পরিচালনা করেছে। ইরান থেকে দলে দলে পালাচ্ছে বিদেশিরা। ইরান ইসরায়েল সংঘাতের পর নাগরিকদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নিয়েছে বিভিন্ন দেশ। দূতাবাস থেকে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন নির্দেশনাও দেওয়া হয়েছে। সংঘাত শুরুর পর পার্শ্ববর্তী মুসলিম দেশে পালিয়েছে শত শত বিদেশি। ইসরায়েলে হামলা শুরুর পর থেকে ইরান থেকে প্রতিবেশী দেশ আজারবাইজানে পালিয়ে এসেছে শত শত বিদেশি নাগরিক। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলছে, ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হওয়ার পর থেকে সতেরোটি দেশের সতেরোটি দেশের ছয়শোর বেশি নাগরিক ইরান থেকে আজারবাইজানে প্রবেশ করেছে। ইরানের হামলায় জড়িত জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রকে কঠোর হুঙ্কার। ইরানের হামলায় সমর্থন ও অংশ নেয় সমস্ত দেশ ও গোষ্ঠীকে বৈধ সামরিক লক্ষ্য হিসেবে গণ্য করবে তেহরান। আত্মরক্ষার অধিকার অনুযায়ী তারা হামলায় জড়িত দেশগুলোকে পাল্টা জবাব দেওয়া হতে পারে। ইরান বলছে, অমানবিক ও অপরাধমূলক এই হামলা শুরু হওয়ার পর স্পষ্ট হয়েছে অনেক দেশ ও আন্তর্জাতিক পক্ষ প্রকাশ্যে গোপনে ইসরায়েলকে সমর্থন করছে। জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রকে উল্লেখ করে বলা হয়েছে, তারা জেট বিমান, আকাশ প্রতিরক্ষা সরবরাহ করে, জাহাজ সরবরাহ করে এই হামলায় অংশ নিয়েছে।
আজারবাইজানের পারস্য উপসাগর এলাকায় মোসাদ ও অপরাধ চক্রের কার্যক্রম ও ইরানে অনুপ্রবেশের চেষ্টায় গুপ্তচর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ভূমিকাও প্রকাশ্যে এসেছে। ইরান বলছে, যে সমস্ত দেশ ও গোষ্ঠী এই ষড়যন্ত্রে জড়িত তারা সবাইকে আত্মরক্ষার অংশ হিসেবে টার্গেট করা হতে পারে। তেহরান বলছে, যে কোনো দেশ আবার যদি ইরানের হামলায় সমর্থন ও অংশ নেয় তাহলে তা ইরানি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য হবে এবং এর সমুচিত জবাব দেওয়া হবে। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে মার্কিন নাগরিক সহ নিহত পনেরো। শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। দেশটির চালানো এই সমস্ত হামলায় মার্কিন নাগরিক সহ পনেরো জন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে অন্তত একশো জন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। দেশটির হামলায় অন্তত পনেরো জন নিহত, একশো জনের বেশি মানুষ আহত হয়েছে। কর্মকর্তাদের ইন্টারনেটযুক্ত সরঞ্জাম ব্যবহার নিষিদ্ধ করল ইরান। ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত স্মার্ট ডিভাইসের ব্যবহার ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে ইরানের সাইবার সিকিউরিটি কমান্ড। মঙ্গলবার এক ঘোষণায় smartphone, smart watch, portable computer সহ কমিউনিকেশন নেটওয়ার্কে যুক্ত ডিভাইস ব্যবহার কর্মকর্তা ও সিকিউরিটি টিমগুলোর জন্য নিষিদ্ধ করা হয়েছে। এদিকে দেশটির the National Petroleum Product Distribution Company বলছে, তারা তেহরানের সতেরোটি ভ্রাম্যমাণ ফুয়েল স্টেশনের ব্যবহার করেছে। আরও তেরোটি শীঘ্রই চালু হবে। কোম্পানি বলছে, দেশের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহে কোনো চ্যালেঞ্জ নেই। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জি সেভেন নেতাদের সমালোচনা করে বলেছেন, তারা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন, শান্তিপূর্ণ পরমাণু স্থাপনায় অবৈধ হামলা ও ইরানের নাগরিকদের হত্যার বিষয় এড়িয়ে গেছে। ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে, অবশেষে মুখ খুলল কাতার। ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে কাতার। চলমান ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে কাতারের রাজধানী দোহায় সংবাদ সম্মেলনে এই আশঙ্কার কথা বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। এ সময় তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার কড়া নিন্দা জানান। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনতে অবিলম্বে সহিংসতার পথ পরিহারের আহ্বানও জানান। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচনাপ্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। ইরান ইসরায়েল সংঘাতের সত্যিকারের সমাপ্তি চান ট্রাম্প। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এই সংঘাতে একটি সত্যিকারের সমাপ্তি তিনি চান। এই সঙ্গে তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। কানাডার জি সেভেন সম্মেলনে সংক্ষিপ্ত করে ওয়াশিংটনে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ট্রাম্প। এ সময় তিনি এই মন্তব্য করেন যখন দেশ দুটির মধ্যে সংঘাত পঞ্চমতম দিনে এমন সময় তিনি এই মন্তব্য করেন যখন দেশ দুটির মধ্যে সংঘাত পঞ্চমতম দিনে গড়িয়েছে। ট্রাম্প বলেছেন, একটি সত্যিকার সমাপ্তি, যুদ্ধবিরতি নয়, একটি সমাপ্তি। পরে তার সামাজিক মাধ্যম সোশ্যাল ট্রুথে পোস্টে তিনি বলেন, যুদ্ধবিরতি আলোচনার জন্য তিনি এখনও ইরানের সঙ্গে যোগাযোগ করেননি। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ইরানের একটি চুক্তিতে স্বাক্ষর করা উচিত। তারা যদি কথা বলতে চায়, তারা জানে কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয়। তাদের আলোচনার টেবিলে থাকা চুক্তি গ্রহণ করা উচিত, যা অনেক প্রাণ রক্ষা করবে।
হরমুজ প্রণালীর কাছে দুই ট্যাঙ্কারের সংঘর্ষ, আগুন। ইরান ইসরায়েলের ভয়াবহ সংঘাতের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর মাঝে মঙ্গলবার হরমুজ প্রণালীর কাছে সংযুক্ত আরব আমিরাত উপকূলে তেলবাহী দুটি ট্যাঙ্কারের সংঘর্ষ হয়েছে। ওমান উপসাগরে এই সংঘর্ষের ঘটনায় একটি ট্যাঙ্কারে আগুন ধরে গেছে। এই ট্যাঙ্কারে অন্তত চব্বিশ জন ক্রুকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আমিরাতের উপকূলরক্ষী বাহিনী ও শিপিং কোম্পানি। ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা অ্যামব্রে বলছে, ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধের সময় আমিরাতের উপকূলে দুই ট্যাঙ্কারের সংঘর্ষ ঘটলেও সেটি নিরাপত্তাজনিত কোনো ঘটনা নয়। অন্যদিকে শিপিং কোম্পানি ফ্রন্টলাইন বলছে, তাদের মালিকানাধীন ফ্রন্ট ইগল ট্যাঙ্কারের সঙ্গে আডালিন নামের আরেকটি তেল ট্যাঙ্কারের সংঘর্ষ হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি করল ইসরায়েল। তেহরানের মধ্যাঞ্চলে একটি সুরক্ষিত স্থাপনায় বিমান হামলা চালিয়ে ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ ও ইমার্জেন্সি কমান্ডের কমান্ডার আলী শাদমানিকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শাদমানিকে ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডার, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সবচেয়ে কাছের ব্যক্তি। এক প্রতিবেদনে Al Jazeera France twenty four news এ তথ্য জানিয়েছে। আলী শামদানি চলতি জুনের শুরুতে ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ ও ইমার্জেন্সি কমান্ডারের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। সাদমানির নেতৃত্বে খাতেম আল আনবিয়া ইমার্জেন্সি কমান্ড ইসরায়েলকে লক্ষ্য করে পরিচালিত যুদ্ধ পরিচালনা, হামলার পরিকল্পনা অনুমোদন করার দায়িত্বে ছিল। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে, বলল জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে বলে মন্তব্য করেছেন জর্ডানের দ্বিতীয় বাদশাহ আবদুল্লাহ। ফ্রান্সের ইউরোপীয় পার্লামেন্টে ভাষণের সময় এই মন্তব্য করেন তিনি। বাদশাহ আবদুল্লাহ বলেন, ইরান ইসরায়েলের এই সংঘাত বিশ্বের জন্যই হুমকি। তিনি বলেন, ইরান ও ইসরায়েলের যুদ্ধ কোন পর্যায়ে গিয়ে শেষ হবে তা বলা যাচ্ছে না। যুদ্ধ থামাতে হবে, তবে বিশ্ববাসী যদি তা করতে ব্যর্থ হয় তবে ইসরায়েলের অপরাধের দায় বিশ্ব নেতৃত্বের ওপর পড়বে বলে মন্তব্য করেন তিনি। এবার ইসরায়েলের মাটিতে সবচেয়ে ভয়াবহ ও বড় হামলা চালালো ইরান। ইরান ও ইসরায়েল আবারও হামলা পাল্টা হামলায় লিপ্ত হয়েছে। মঙ্গলবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান বলছে এটা তাদের ইতিহাসে সবচেয়ে বড় তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশেপাশের এলাকায় অ্যালার্ম বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যাই হতে পারে এই সংঘাত শেষের উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে হবে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানের হামলা অন্তত দুইশো বিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে সত্তর জন নারী ও শিশু। অপরদিকে ইরানের পাল্টা হামলায় বিশ জন ইসরায়েলের মৃত্যু হয়েছে। গাজা চলমান যুদ্ধে নিহত হয়েছে পঞ্চান্ন হাজার চারশো বত্রিশ জন, আহত হয়েছে এক লক্ষ আঠাশ হাজার নয়শো উনিশ জন। আরও একটি এফ থার্টি ফাইভ ধ্বংস, ইসরায়েলের জন্য অন্ধকার পূর্বাভাস। ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী আবারও তাদের সক্ষমতার প্রমাণ দিল। মঙ্গলবার তাবরিজ শহরের আকাশে ভূপাতিত করেছে আরও একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। বিশ্বের সর্বাধুনিক ও স্টেলথ প্রযুক্তি সম্পন্ন এই বিমানকে গর্ব করে অদৃশ্য ঘাতক বলে থাকে যুক্তরাষ্ট্র ইসরায়েল। এটি ছিল ইরানের হাতে ধ্বংস হওয়া চতুর্থ এফ থার্টি ফাইভ, যা এক নতুন সামরিক বাস্তবতার দিকে ইঙ্গিত দিচ্ছে। কেবল কৌশল নয়, প্রযুক্তিরও জয়। তাবরিজে এফ থার্টি ফাইভ ভূপাতিত হওয়ার অর্থ হচ্ছে ইরান এখন শুধু কৌশলগতই নয়, প্রযুক্তিগতভাবেও যুক্তরাষ্ট্র তার মিত্রদের বিরুদ্ধে একই স্তরের প্রতিযোগিতা করছে। রাশিয়ান এক্স থার্টি ও দেশীয় উন্নত বোয়ার্ড থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি সিস্টেমের পাশাপাশি খোরাম শাহর সায়েদ আল সোহাদা রাডার সিস্টেম ইরানকে এমন এক প্রতিরক্ষা ব্যূহ দিয়েছে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নো ফ্লাই ভাবমূর্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ইসরায়েলের জন্য বার্তা। যুদ্ধবাজ ইসরায়েল দীর্ঘদিন ধরে এফ থার্টি ফাইভকে মধ্যপ্রাচ্যে তাদের ফাইটার জেট শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই যুদ্ধবিমানগুলো মূলত মার্কিন প্রযুক্তির নির্যাস, যার মূল ইউনিট প্রতি আটশো থেকে একশো মিলিয়ন ডলার। এমনই শক্তিশালী স্টেলথ জেট ভূপাতিত হওয়ার মানেই শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, কৌশলগত একটি কঠিন বার্তাও। ইরানের তরফ থেকে এমন সুনির্দিষ্টভাবে এফ থার্টি ফাইভ টার্গেট করা একটি সামরিক আত্মবিশ্বাসের পরিচয়, যা আগে এতটা স্পষ্ট ছিল না। এটি একটি অঘোষিত বার্তা, ইরান যদি চায় ইসরায়েলের আকাশ নিরাপদ নয়। যুক্তরাষ্ট্র ও মিত্রদের প্রতিক্রিয়া। এদিকে এখন পর্যন্ত চতুর্থ প্রজন্মের এফ থার্টি ফাইভ ধ্বংসের বিষয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, এই ধরনের ঘটনাগুলোতে প্রথমে অস্বীকার, পরে ধীরে ধীরে গোয়েন্দা তথ্য ভুল ঘটনা দুর্ঘটনা বলে ব্যাখ্যা দেওয়া হয়। বাস্তবতা হচ্ছে, যুদ্ধক্ষেত্রে ইরান এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণ প্রতিরোধের ভারসাম্য রক্ষা করতে পারছে। এর অর্থ দাঁড়ায় মধ্যপ্রাচ্যে এক নতুন সামরিক ভারসাম্য গড়ে উঠছে, যার নিয়ন্ত্রণ কেবল ওয়াশিংটন বা তেল আবিবের হাতে থাকবে না।